ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নামে বাংলাদেশ আওয়ামী লীগ বিহীন বর্তমান অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক yunus সরকারের নেতৃত্বে ফেব্রুয়ারি মাসে যে নাটকীয়তার জন্ম দিতে যাচ্ছে এবং এই নাটকীয়তার জন্মের সময় যতই দ্রুত এগিয়ে আসে, ঠিক ততই বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তার এক কালো মেঘ ঘনীভূত হচ্ছে। একের পর এক বাংলাদেশের রাজনীতিক অঙ্গনের সিদ্ধান্ত, যা আজ অনেকটুকু স্পষ্ট হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। ১৩ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নামে একটা ক্যাঙ্গারু কোর্ট, সেই কোর্টে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলার রায়। ১৩ই নভেম্বর আবার বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকাব্যাপী লকডাউন কর্মসূচি, যা বাস্তবায়নের জন্য পুরো বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এবং সাধারণ জনতা উন্মুখ চেয়ে আছে। পাশাপাশি হঠাৎ করে বাংলাদেশ সেনাবাহিনী 50% সদস্য যারা নির্বাচনমুখী দ্বিগুণ হওয়ার কথা, সেখান থেকে 50% সদস্যকে মাঠ পর্যায় থেকে উইথড্র করেছে সেনা সদর। রাষ্ট্রপতি চুপ্পু যখন গৃহবন্দী, ঠিক তখনই হঠাৎ করে পাবনায় ৪ দিনের কর্মসূচিতে মাননীয় রাষ্ট্রপতি চুপ্পু সাহেব গিয়েছে। জাতিসংঘে ২৫% সেনা সদস্যকে প্রত্যাহার করে ফেরত দিয়েছে বাংলাদেশ। অর্থাৎ জাতিসংঘের যেই শান্তিরক্ষা মিশনের সেনা সদস্যদের যে অবস্থান, সেখান থেকে ২৫% প্রত্যাহার করেছে জাতিসংঘ। একের পর এক এই রাজনৈতিক সিদ্ধান্ত, কি মনে হচ্ছে? ইয়েস, এটা হচ্ছে রাজনৈতিক এপিঠ এবং ওপিঠ। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক মেধা প্রজ্ঞা দিয়ে বর্তমানে যেই বাংলাদেশ বিরোধী একটা চক্রান্ত বাংলাদেশের চলমান রয়েছে, সেটাকে প্রতিহত করার জন্য তিনি কাজ করছেন। শুনতে অবাক হলেও দুটি তথ্য দেই আপনাদেরকে। বাংলাদেশ সেনাবাহিনী ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়েছিল, বিভিন্ন ব্যক্তির পন্থী ছিল, বিভিন্ন দলের পন্থী ছিল। কিন্তু বর্তমান বাংলাদেশের এই যে নাজেহাল অবস্থার মধ্য দিয়ে তাদের সকল গ্রুপ উপগ্রুপ একটি জায়গায় চলে এসেছে, যেখানে সেনাপ্রধানকে সেনাবাহিনী বিভিন্ন গ্রুপ এবং উপগ্রুপে বিভক্ত হওয়ার কারণে সেনাপ্রধান অনেক সিদ্ধান্তকে বা অগ্রাহ্য করেছে সেনা সদস্যরা, ঠিক তখন আবার সেই গ্রুপ উপগ্রুপ একটি জায়গায় এসেছে। তারা দুটি সিদ্ধান্ত নিয়েছে। প্রথম সিদ্ধান্ত হচ্ছে তারা কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে মাঠ পর্যায়ে দাঁড়াবে না। তারা বলেছে একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায়, যেখানে প্রত্যেকটা দলের অবস্থা এবং অংশগ্রহণ থাকবে। এই সকল ইস্যুতে বর্তমান যে অবৈধ অগণতান্ত্রিক yunus সরকারের সাথে বিরোধে জড়িয়েছে সেনা সদস্যবৃন্দ। এখন দেখা যাক সেই সিদ্ধান্ত থেকে বাংলাদেশ সেনাবাহিনী, অর্থাৎ বাংলাদেশের রাজনীতির সর্বশেষ জায়গায় যেখানে ঠেকেছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, সেই জায়গা থেকে সিদ্ধান্ত কি আসে। ইতিমধ্যে আমরা দেখেছি প্রেস সচিবের শফিকুর রহমান সে বলছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ যে দুদিন আগেও বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে শেখ হাসিনার বিরুদ্ধে যাবতীয় অভিযোগের সঠিক তদন্ত বিচার করবে, অর্থাৎ সঠিক তদন্তের নামে শেখ হাসিনাকে এক রাজনীতি কৌশলে ফেলবে এবং আওয়ামী লীগকে ব্যান করে দেবে। সেই শফিক আজকের দিনে এসে বলছে যে রাজনৈতিক দলগুলো সেই সিদ্ধান্ত নিতে হবে। এর অর্থ দাঁড়াচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে যে অসাংবিধানিক অগণতান্ত্রিক সিদ্ধান্তগুলা এই yunus সরকার নিয়েছে, সেগুলো বাংলাদেশের রাজনীতির সাথে যথেষ্ট সাংঘর্ষিক, যার ফলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রেক্ষাপট আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হচ্ছে। yunus ঠিক এই টাইমে কি করতে পারে? এই সময়ে yunus কি করতে পারে? এই সময় yunus হয়তো সকল রাজনৈতিক দল, বিএনপি জামাত সহ যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি জামাত ছাড়া অনেক রাজনৈতিক দল আছে যাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে পুরো বাংলাদেশ ভালো করে চিনে না, তাদেরকে ডেকে একটা চা চক্র করে তাদেরকে বুঝাবে যে এই না শেখ হাসিনা চলে আসবে, এই ভয় দেখিয়ে দেখিয়ে তাদেরকে পুনরায় লেলিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখন মূল পয়েন্টে আসি যে বর্তমান yunus সরকারের বিরুদ্ধে অবস্থান করছে সেনাবাহিনী, চুপ্পুর রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি, তিনি তার পূর্বের যে ক্ষমতা সেটা তিনি প্রয়োগ করছেন। আন্তর্জাতিক মহল থেকে সেনাবাহিনীর প্রতি চাপ রয়েছে। ১৩ তারিখ লকডাউন দিয়েছে আওয়ামী লীগ, সেখানে প্রতিহত করবে না সেনাবাহিনী। ১৩ তারিখ লকডাউন, যেখানে মধ্যে আওয়ামী লীগকে প্রতিহত করার দায় দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপি এবং জামাতকে। আজকের এই দিনে বিএনপি এবং জামাতের যারা আছে, আপনাদের সাথে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক দ্বন্দ্বের থেকেও বড় দ্বন্দ্ব এখন এই বাংলাদেশকে রক্ষা করার জন্য ইউনূসকে উৎখাত করা। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশকে সুরক্ষিত রাখতে এবং বাংলাদেশকে ভৌগোলিকভাবে নিরাপদ রাখার জন্য yunus সরকারের উৎখাতের জন্য কাজ করছে। সেখানে আপনারা যদি রাষ্ট্রকে ভালোবেসে থাকেন তাহলে আপনারা আপনাদের জায়গায় সরে থাকবেন। আর যদি আপনারা রাজনৈতিকভাবে সাংঘর্ষিক অবস্থায় যেতে চান, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আপনাদেরকে আর ছাড় দেওয়ার সুযোগ নেই। তৃণমূল আওয়ামী লীগের যারা লকডাউন কর্মসূচির ঢাকা অবস্থান করবেন, আপনাদের সাথে বিশেষ বিনয়ের সাথে অনুরোধ, বিগত কয়েকটি দিনে আপনারা বিভিন্ন হেডলাইন দেখেছেন যে যুবলীগের নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে, সেখান থেকে এলাকাবাসী এবং দলীয় নেতৃবৃন্দ তাদেরকে ছিনিয়ে নিয়েছে। আপনারা দেখেছেন বিএনপি জামাত মব করার চেষ্টা করেছে, সেখান থেকে আওয়ামী লীগের তৃণমূল কর্মীর ঐক্যবদ্ধ থেকে তাদের প্রতিহত করেছে এবং পিছু হটতে হয়েছে বিএনপি জামাতকে। যারা লকডাউন অবস্থান করবেন, কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, আপনারা মাথায় রাখবেন সেনাবাহিনী এই সরকারের বিরুদ্ধে চলে গিয়েছে এবং এই সরকার জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এই বাংলাদেশের ভৌগোলিক এবং স্বাধীনতা রক্ষা করার জন্য এই yunus সরকার উৎখাতের জন্য তিনি কাজ করছে। আপনাদের মনে বল রাখবেন, যদি তারা বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মী মব করার চেষ্টা করে তাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। আমাদের আর পিছিয়ে হাঁটার সময় নেই। রাজনীতির এপিঠ এবং ওপিঠ দুপিঠে থাকবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই বাংলাদেশ আওয়ামী লীগের সাথেই সম্পৃক্ত আছে পুরো বাংলাদেশের জনগণ। সর্বোপরি ১৩ই নভেম্বর যে লকডাউন, সেই লকডাউন বাস্তবায়নের জন্য যথাযথভাবে সফল করার জন্য তৃণমূল ব্যাপী যেই নেতৃবৃন্দ কর্মীবৃন্দ আছেন আপনার রাজপথে নেমে আসার জন্য আকুল আবেদন জানাই। এই সরকার এখন খুবই খারাপ অবস্থায় রয়েছে। এই সরকারকে যদি আমরা একটি ধাক্কা দিতে পারি অতি শীঘ্রই, ইতিমধ্যে আপনারা জেনেছেন সংস্কার কমিটি আলী রিয়াজ দেশ থেকে পালিয়েছে, সেফ এক্সিট নিষেধ দেশ থেকে পালিয়েছে, ইউনূসকেও পালাতে হবে। সময় খুবই সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে আমাদের এই কাজ আমরা সম্পন্ন করতে হবে। সকলে মনে সাহস রাখবেন।